মাত্র এক কাপ চাল দিয়ে এত সুন্দর দানাদার দারুণ টেস্টি সন্দেশ যে বানানো যায়, একবার না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবেন না। তো এইভাবে বানালে খেতেও হবে অসাধারণ টেস্ট। তো এই সন্দেশ বানানোর জন্য এখানে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। অবশ্যই গোবিন্দভোগ দিয়ে করবেন, তাহলে টেস্টটা দারুণ লাগবে। তো দু তিনবার জল পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনির মধ্যে জল ঝরাতে দিচ্ছি। তো চালটাকে বড় ছাঁকনির মধ্যে এইভাবে কিছুক্ষণ ছড়িয়ে রাখলে ওই 30 মিনিট মতো রেখে দিলেই চালের জলটা পুরোপুরি ঝরে যাবে আর চালও কিন্তু এই রকম ঝরঝরে হয়ে যাবে। এখন 30 মিনিট পর কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। ওর মধ্যে জল ঝরানো চালটা দিয়ে দিলাম আর চাল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন চালের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, মানে একটা হালকা লালচে কালার হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তবে একভাবে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে চালটা কিন্তু পুড়ে যেতে পারে। তো ভাজতে ভাজতে চালের কালারটা এইরকম চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিলাম 10-12টা মতো কাজু। আর কাজু দিয়েও নাড়াচাড়া করে চালের সাথে একটু ভেজে নেব। তো এখন দেখুন চালের কালারটা কিন্তু আরও লালচে হয়ে গেছে। তো চাল ভাজাটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। দুধ উষ্ণ গরম হয়ে গেলেই দিয়ে দিলাম 5-6 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই লিকুইড দুধ উষ্ণ গরম থাকতে থাকতেই গুঁড়ো দুধ মেশাবেন, বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধটা কিন্তু দেলা পাকিয়ে যাবে। আর ফ্লেভারের জন্য দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দুধটাকে একটু ফুটিয়ে নেব। দুধটা মোটামুটি ভালোভাবে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, খুব বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই। এদিকে চালটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির জারেতে নিয়ে চালের গুঁড়োটাও তৈরি করে নেব। তবে একদম মিহি করে গুঁড়োটা করব না, একটু দানা দানা রেখেই কিন্তু চালের গুঁড়োটা তৈরি করব। তবে সন্দেশগুলোও দানাদার হবে, খেতেও দারুণ লাগবে। তো ঠিক এই রকম দানা দানা করে কিন্তু আমি চালের গুঁড়োটা তৈরি করেছি। এইবার একটা ক্যারামেল সিরাপ বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। চিনিটাকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই কিন্তু ক্যারামেলটা বানাচ্ছি। চিনি হালকা করে একটু গলতে শুরু করবে তখনই কিন্তু নাড়াচাড়া করছি, তার আগে নাড়াচাড়া করিনি। আর নাড়াচাড়া করতে করতে একটা মধুর মতো কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে। তবে ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রেখেই ক্যারামেলটা তৈরি করবেন। একদম সুন্দর একটা লালচে কালার চলে আসলে যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নিচ্ছি। একবারে পুরোটা ঢেলে দিইনি, অল্প অল্প দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রথম দিকে ক্যারামেলটা একটু জমে থাকলেও একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন একদম গলে দুধের সাথে মিশে যাবে। এখন দেখুন একদমই কিন্তু দুধের সাথে ক্যারামেল মিশে গেছে।
তো এই সময় যে চালের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা দুধের মধ্যে অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। এটাও কিন্তু একবারে দেব না, তাহলে আবার দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়েচেড়ে যেতে হবে। বন্ধুরা, দোকানের ছানার সন্দেশ তো আমরা অনেক খেয়ে থাকি, কিন্তু ঘরেই এইভাবে একবার অল্প পরিমাণ গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ বানিয়ে দেখুন। এর যেমন দারুণ সুগন্ধ বেরোবে তেমন খেতেও অসাধারণ টেস্ট হবে, একদম মুখে লেগে থাকবে। তো সন্দেশের পাকটা হয়ে আসলে সব শেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর তারপরে কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তো ঘিটা দেওয়ার পর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে ঘিয়ের যে সুগন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইবার যে কেক টিনটার মধ্যে মিষ্টিটা সেট করব তার মধ্যে সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম আর ওর মধ্যে একটা সাদা নর্মাল কাগজই দিয়ে দিলাম, আপনারা বাটার পেপারও দিতে পারেন। ওপর থেকে আবারও সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার ওই সন্দেশের মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেবো আর তারপর স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে গরম অবস্থাতেই কিন্তু সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম সেট করা যাবে না, গরম অবস্থাতেই সেট করে নিয়ে ঠান্ডা করে নেবেন পুরোপুরি, তারপর সন্দেশগুলোকে কেটে নিতে হবে। তো সন্দেশ সেট করে নেওয়া হয়ে গেলে ওপর থেকে মানে ওই গরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি। পেস্তা কুচি দিলে যেমন দেখতেও সুন্দর হবে একদম দোকানের মতো, তেমন খেতেও ভালো লাগবে। আর তারপর স্প্যাচুলার দিয়ে একটু সেট করে নিলাম। এইবার কিন্তু এই সন্দেশটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েই আমি চলে আসলাম। আর যাতে সন্দেশটা তাড়াতাড়ি বেরিয়ে যায় সেই কারণে একটু সাইডটা ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে। এইবার একটা প্লেট চাপা দিয়ে উপর করলে একদম সহজেই কিন্তু বেরিয়ে আসবে। আর এই কাজটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরই করবেন, গরম অবস্থায় করতে গেলে ভেঙে যেতে পারে। এইবার ছোট ছোট পিস করে কালাকাদের মতনই কেটে নেব। তো চালটাকে একটু হালকা লালচে করে ভাজলে যেমন সুগন্ধ বেরোবে তেমন কালারটাও কিন্তু এই রকম সুন্দর হবে, আর ক্যারামেলের জন্যও কালারটা দারুণ হয়। তো এইভাবে একবার চালের সন্দেশ বানিয়ে দেখুন, সত্যিই অপূর্ব লাগবে খেতে। সন্দেশগুলো যেমন দানাদার হয় তেমন খেতেও অসাধারণ টেস্ট হয়। কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা ছানা ছাড়া তৈরি হয়েছে, এতটাই কিন্তু টেস্টি হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।